আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NetMarketBD-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য NetMarketBD-র পক্ষ থেকে নতুন একটি পণ্য আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে সুন্দরবনের খাঁটি মধু। সুন্দরবনের খাঁটি মধু আমরা মাত্র এক হাজার টাকা কেজি করে দিচ্ছি সারা বাংলাদেশে এসএ পরিবহন জননী পরিবহনের মাধ্যমে। সর্বনিম্ন পাঁচশো গ্রাম মধু অর্ডার করলে আপনার দূরত্ব ভেদে কুরিয়ার চার্জ যেটা আসবে ওটা সহ আমরা কুরিয়ার করব চব্বিশ ঘন্টার মধ্যে। তো বন্ধুরা, যে বিষয়টি উল্লেখযোগ্য, মধু অনেক উপকার। শারীরিক বিভিন্ন সমস্যার প্রয়োজনে মধুর চাহিদা খুবই বেশি। মানুষের এবং বাচ্চাদের যে নিত্য শারীরিক যে সমস্যাগুলো, বিশেষ করে যাদের শ্বাসকষ্ট, সর্দি, কাশি, কফ এবং অন্য অন্য সমস্যা রয়েছে, মধু তাদের জন্য অত্যন্ত উপকারী। আল্লাহ রাব্বুল আলামিন এই মৌমাছি নিয়ে কোরআনে কারিমে একটি সূরাও নাজিল করেছেন। প্রাকৃতিক যে ঔষধ, তার মধ্যে মধু অন্যতম একটি উপাদান। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাঁটি মধু কীভাবে চিনবেন। আমরা আমাদের আশেপাশে আমরা সবসময় দেখি কিছু অসাধু ব্যবসায়ী, পাহাড়ি কিছু লোক চেনা মুখ দিয়ে রাস্তার পাশে কিংবা বাসায় কিংবা অন্য দোকানে মার্কেটে ফেরি করে মধু বিক্রি করে। এরা বিভিন্ন ধরনের কথা বলে যে চাকের মধু বলে তারা বিক্রি করছে, গ্লিসারিন এবং চিনির মিশ্রণে ভেজাল মধু। আপনি বিশুদ্ধ মধু কিভাবে চিনবেন? আপনারা দেখতে পাচ্ছেন এই যে মধু আপনাদের সামনে রয়েছে। এই মধুর ডিব্বাটি আমি আজকে তিন দিন পর আমাদের যে ফ্রিজের থেকে আমরা নিয়েছি, বের করেছি, ফ্রিজ থেকে বের করেছি। যেভাবে মধু আমরা রেখেছিলাম ঠিক সেভাবে মধু আমরা দেখতে পাচ্ছি। এখানে কোনো ধরনের জমাট বদ্ধ হয়নি। এটা যদি চিনি এবং গ্লিসারিনের সংযোগে মধু হতো, ভেজাল মধু হতো, তাহলে মধুর এইভাবে কিন্তু তরল থাকতো না। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে মধু সিরাপের মতো তরল হবে।
আপেক্ষিক ভেদে মধু বিভিন্ন ধরনের হয়। আমরা যে মধুটি আপনাদেরকে এখন এখানে দেখাচ্ছি, মধুটি হচ্ছে সুন্দরবনের চাকের মধু। সুন্দরবনের চাকের মধু রয়েছে। সুন্দরবনের আশেপাশে যে অনেক ধরনের মধুর চাষ করা হয়। কালো জিরার মধু, সরিষা ফুলের মধু, ধনিয়া ফুলের মধু, খলিশা ফুলের মধু। তা আমাদের কাছে আপনারা পাবেন কালো জিরা ফুলের মধু, সরিষা ফুলের মধু, ধনিয়া ফুলের মধু, এই মধুগুলো এবং সুন্দরবনের চাকের মধু। সুন্দরবনের চাকের মধু এক হাজার টাকা, কালো কালোজিরা ফুলের মধু তেরোশো টাকা কেজি, ধনিয়া ফুল, সরিষা ফুল এই মধুগুলো মাত্র আটশো টাকা কেজি। বিভিন্ন ফুলের মধু প্রকারভেদে কালার, স্বাদ ভিন্ন ধরনের হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফ্রিজ থেকে মধুটি কিন্তু নিয়েছি। এখানে আমাদের যে বয়ামটি রয়েছে উপরে কিন্তু যে ঘাম ঘেমেছে, এখানে তরল একদম মধুটি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে মধু, খাঁটি মধু যেটা হবে, উপরে যে কালারের হবে এবং নিচেও সেম কালারের হবে, কোনো ধরনের কালার চেঞ্জ হবে না। খাঁটি মধু চেনার বেশ কিছু পদ্ধতি রয়েছে। কিভাবে চিনবেন খাঁটি মধু, কিভাবে পরীক্ষা করবেন? এক নাম্বার হচ্ছে বিশুদ্ধ মধু মিষ্টি স্বাদযুক্ত হবে, সুস্বাদু এবং অম্ল ভাবাপন্ন। দুই নাম্বার, বিশুদ্ধ মধু সিরাপের মতো তরল, আটালো এবং স্বচ্ছ হবে, দেখতে একদম পরিষ্কার হবে, কোনো ঘোলাটে ভাব থাকবে না। বিভিন্ন ফুলের মধু বিভিন্ন ধরনের স্বাদ, গন্ধ ও বর্ণের হয়। ঠান্ডায় দশ থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এর দানা বাঁধে। ছয় নম্বর হচ্ছে আপেক্ষিক গুরুত্ব one point four one five এর বেশি নয়, জলীয় অংশ আঠারো থেকে বিশ ভাগ। মধু পানির চেয়ে অনেক ভারী, তাই পানিতে মধু দিয়ে সঙ্গে সঙ্গে না মিশালে, চামচ দিয়ে যদি না মিশালে কিছুক্ষণ পরে তা এক তৃতীয়াংশ পানির নিচে মধু জমা হবে। মধু তাৎক্ষণিকভাবে পরীক্ষা করার অন্যতম উপায় হচ্ছে আপনি এক চামচ মধু যদি স্বচ্ছ কাচের গ্লাসে পানিতে ফেলেন তাহলে এক তৃতীয়াংশ মধু পাত্রের নিচে জমা হবে যদি চামচ দিয়ে না মিশানো হয়। দুই নম্বর পরীক্ষা হচ্ছে আপনার একটি স্বচ্ছ কাচের বয়ামে আপনি ফ্রিজে রাখবেন। মধু কখনো খাঁটি মধু হলে কখনো জমে যাবে না, তরল থাকবে। তিন নম্বর যে পদ্ধতিটি রয়েছে, অনেকেই যেটা স্বাভাবিকভাবে আগে থেকে যেটা পরীক্ষার পদ্ধতি সেটা হচ্ছে যে আমরা এটা সমর্থন করি না যে মধুতে মানে কাগজে যদি আপনি মধু দিয়ে আগুন ধরিয়ে দেন তাহলে মধু খাঁটি হলে দাও দাও করে জ্বলবে। আসলে এখানে আরেকটা বিষয় রয়েছে, খাঁটি মধু না, ভেজাল মধুতেও অনেকেই যে কেমিক্যাল দেওয়ার কারণে মোমবাতি দিয়ে গ্লিসারিন এবং চিনির মিশ্রণে যে মধুটি তৈরি হয় ওখানে মোমবাতি দেওয়া হয় যাতে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। কিন্তু ওই মধুগুলি আপনি নেওয়ার দু একদিনের মধ্যে দেখা যাবে যে আপনার বয়ামের নিচে একরকম জমাট হয়ে আছে এবং উপরের অংশে অন্য ধরনের হয়ে আছে। এই মধুগুলো যদি আপনার কারো হাতে পড়ে তাহলে কখনো খাবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা আপনাদের জন্য NetMarketBD-র পক্ষ থেকে খাঁটি মানসম্পন্ন পণ্য নিয়ে আসার চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, খাঁটি মধুর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। সাইমুম টেকনোলজি, এক্সিম ব্যাংকের নিচে, পুলিশ বক্স সংলগ্ন বহদ্দারহাট, চট্টগ্রাম। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one one five double zero two six eight, zero one eight triple five zero seven two seven four. Video ডিসক্রিপশনে আমাদের বিস্তারিত অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।